প্রিয় দর্শক, 3 দিন পরিশ্রম করে এই খাঁচাটি বানানো হয়েছে। এই খাঁচাটি বানানোর উদ্দেশ্য হইল গিয়া আমাদের এলাকায় এত পরিমাণ শিয়াল বেড়ে গেছে যে এই শিয়ালের যন্ত্রণায় আমরা হাঁস, মুরগি, গরু, ছাগল কোনো কিছুই নিরাপদে লালন পালন করতে পারতেছি না। এমনকি ছোট ছোট বাচ্চারাও এই শিয়ালের কাছে নিরাপদ না। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমাদের এলাকায় 2-3 গ্রামের ভিতরে না হলে 20 থেকে 30 হাজার শিয়াল বসবাস করে। রাত্রেবেলায় আমরা রাস্তাঘাটে বের হতে পারি না এই শিয়ালের যন্ত্রণায়। আর সেই শিয়ালগুলো ধরার জন্য আমরা এই ফাঁদটি নির্মাণ করছি। টিভিতে একটা নিউজ দেখেছেন কিছুদিন আগে, আমাদের কিশোরগঞ্জের 1.5 বৎসরের একটি শিশু বাচ্চাকে শিয়ালে কামড়াইয়া মাইরা ফেলাইছে। আপনারা জানেন প্রাণীর ভিতরে সবচাইতে চালাক প্রাণী হচ্ছে শিয়াল। আর এই শিয়ালকে ধরার জন্য আমরা এইভাবে একটা ফাঁদ নির্মাণ করেছি। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফাঁদটি ঠিকঠাক আছে কিনা, কোথাও কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা সেটা বলে দিবেন। এই যে এই পাশ দিয়ে শিয়ালটা প্রবেশ করবে ভিতরে, করার পরে সঙ্গে সঙ্গে এই কাঠটা পইরা যাবে, কারণ এই পাশে আমরা কিছু মুরগির নাড়ি ভুড়ি দিয়ে রাখছি। আর এই পাশটা দেখেন, এই যে একটা তরতাজা ফাউমি মুরগি, এইটা আমরা এর ভিতরে দিয়ে রাখবো। এটা যতক্ষণ পর্যন্ত আজকে শিয়াল না ধরা হবে ততক্ষণ পর্যন্ত এটা ভিতরে রাখবো, কারণ শিয়াল আমাদেরকে ধরতেই হবে। আর এই শিয়ালগুলো ধরে আমরা কি করব সেটা আদৌ জানি না, তবে শিয়াল ধরতে হইব, এইটা হচ্ছে বড় কথা। এই মুরগিটা এখন এই যে ভিতরে দেখেন দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। আমরা এই যে এখন মুরগিটা এই পাশটায় রাখবো, যাতে করে মুরগিটা কোথাও উড়ে যেতে না পারে। এই যে এখানে গেরো দিয়ে দিলাম। আর এর চাইতে সহজ কোনো পদ্ধতি আপনাদের জানা আছে কিনা শিয়াল ধরার জন্য অবশ্যই আমাদেরকে পরামর্শ দিবেন, কারণ অনেকেই শিয়ালের জন্য অনেক আফসোস করে। শিয়াল প্রাণীটা প্রায় বিলুপ্ত, বিলুপ্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ এই শিয়াল আমাদের যত উপকার করে তার চাইতে ক্ষতি করে বেশি। যাদের ক্ষতি করে তারাই বুঝতে পারবেন শিয়ালের যন্ত্রণা কি, আর যাদের শিয়ালের দ্বারাই ক্ষতি হয় না তাদের মায়া লাগে, আমাদেরও মায়া লাগে শিয়ালের জন্য, কিন্তু করার কিচ্ছু নাই, শিয়াল আমাদের ধরতেই হবে। ফাঁদটা এখন আমাদের পুরা কমপ্লিট হয়ে গেছে, আমরা ঘুরে ঘুরে দেখতেছি। শুধু শিয়াল ধরলেই তো হবে না, শিয়ালের ভিডিও চাই, সে কারণে আমরা এখন এই ক্যামেরাটি এই খাঁচার সামনে দিয়ে রাখবো। তার জন্য আমাদের এইটার ভিতরে এইটা সেট করে দিতে হবে, তাছাড়া আমাদের ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক থাকবে না। এই যে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ক্যামেরাটা গোপন জায়গায় বসায় রাখবো। গোপন জায়গা বলতে আমাদের এই পাশটা বসাইলে ভালো হইব, ওইদিকে যাও।
Bye bye, tata.
সুন্দর একটা কাপ।